রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য পরিষেবা পুরোপুরি লাটে। বিশালগড় মহকুমা হাসপাতালে ডাক্তারের ভরসা মোমবাতি আর স্বাস্থ্যকর্মীদের ভরসা হ্যারিকেন। রবিবার রাতে এই করুণ দৃশ্য ধরা পড়ল সংবাদ মাধ্যমের ক্যামেরায়। রবিবার সন্ধ্যা থেকে দীর্ঘ পাঁচ ঘন্টার অধিক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে বিশালগড় মহকুমা হাসপাতাল। অন্ধকারের মধ্যে থাকতে হচ্ছে রোগী ও তার আত্মীয় পরিজনদের। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এক কথায় জমপুরিতে পরিণত বিশালগড় মহকুমা হাসপাতাল। এদিকে রোগীর একমাত্র ভরসা মোমবাতি আর ডাক্তারের ভরসা হ্যারিকেন। দুর্ঘটনায় আহত রোগীদের হ্যারিকেনের মাধ্যমে চিকিৎসায় ব্যস্ত ডাক্তার। এ নিয়ে এক রোগীর পরিবার ব্যাপক ক্ষোভ জানান।
অ্যাকচুয়ালি আমার দিদা, ওনার বয়স সেভেন্টি এইট ইয়ার্স, তো উনি ভর্তি আছে এখানে। তো আজকে কারেন্ট চলে গেছে, তো যাওয়ার পর আমি এখানে এসেছি আমার দিদাকে দেখার জন্য রাতের বেলা। কিন্তু একটা মহকুমা হাসপাতাল, সেখানে একটা emergency power supply নেই। ইভেন ভেতরে পুরো ঘুটঘুটে অন্ধকার, একটা লোকও এখানে ওদের টেক কেয়ার করার জন্য নেই। না তো কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি আছে, না কোনো ডক্টর, না কোনো নার্স। যে একটা পেশেন্ট আছে, সেখানে অনেক বৃদ্ধ মহিলারা আছে, অনেক বাচ্চারা আছে। তো এটা আমাদের বিশালগড় মহকুমা মহকুমা হাসপাতালের এই পরিষেবা, মানে এটা তো ভাবাই যায় না। মানে এরকম যদি একটা মহকুমা হাসপাতালে এই কন্ডিশন হয়, আজকে রাত্রে বিকালে একটা বয়স্ক মহিলা বা বয়স্ক ভদ্রলোক যারা পেশেন্ট আছে, ওরা যখন বাথরুমে যাবে, কিভাবে যাবে? হয়তো পরে সেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো অ্যাটলিস্ট প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেশন সেটা দেখা দরকার। মানে এটা সত্যি একটা লজ্জা, মানে এটা মানে এটা শেমফুল থিং। মানে এর উপরে আর একটা মহকুমা হাসপাতালে এরকম কন্ডিশন হওয়া।
এখন সবকিছুরই পরিবর্তন হয়েছে। আহ, একটা মহকুমা হাসপাতালে চি- আহ, চিকিৎসা কর্মীরা এবং চিকিৎসক মোমবাতি এবং হারিকেন নিয়ে চিকিৎসা করছে, ব্যাপারটা কিভাবে দেখছেন?
যদি একটা মহকুমা হাসপাতালে এক- আজকের দিনে মোমবাতি বা একটা হারিকেন দিয়ে যে মানে চিকিৎসা করতে হয়, তাহলে তার মানে এটা বোঝা যাচ্ছে যে আমরা কতটা পিছিয়ে আছি। মানে আমাদের তার মানে বলা যাবে যে আমাদের স্বাস্থ্য পরিষেবাটা কোন জায়গায় আছে। স্বাস্থ্য পরিষেবা তো এইটা হতে পারে না, না আগে আমার যে পেশেন্ট আছে ওদেরকে, ওরা যাতে একটা ভালোভাবে থাকতে পারে, সুস্থ পরিষেবা সেটাকেই বলে। আমার ওষুধপত্র আছে কিনা, কি পর্যাপ্ত পরিমাণে সেটা আছে কিনা, সেটা তো সেটা তো হচ্ছে কি সেকেন্ডারি ব্যাপার। প্রাইমারি ওরা যাতে ভালোভাবে সেখানে থাকতে পারে, সুস্থভাবে থাকতে পারে। একটা অন্ধকারে একটা মানুষ, একটা মানুষ কি একটা কোনো কিছুই থাকতে পারে না, জীবজন্তু। তো অন্ধকারে একটা জীবজন্তু থাকা তো দূরের কথা, এখানে একটা মানুষ যে যারা অসুস্থ মানুষ এরকম ভাবে ফেলে রেখেছে, তার সঙ্গে এরকম না যে সেখানে ওরা কোনো মোমবাতি দিয়েছে বা একটা ইমার্জেন্সি লাইটের ব্যবস্থা করেছে। আজকে যদি এখানে এক ওরা কোনো রকমে একটা বাথরুমে যাচ্ছে, তো যদি পড়ে যায় এটা ড্রাইভার কে নেবে?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.